আজকে আমরা আসলাম নাটোর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, নাটোর তেবাড়িয়া হাট। এই হাটে আপনারা সম্পূর্ণ খাসিগুলো পাবেন, খাসি পাটি অনেক ছাগল আছে এই হাটে এবং অনেক বেশি পরিমাণে অনেক বড় করে হাটটি হয়। আপনারা সবাই এসে সম্পূর্ণভাবে দেখে শুনে এই হাটটিতে আপনারা সংগ্রহ করতে পারেন খাসিগুলো। কোরবানির জন্য আপনাদের জন্য এই হাটটি হবে পারফেক্ট। এই হাটটিতে আপনি সকল ধরনের খাসি পাটি এবং সব ছাগল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসি নাটোর তেবাড়িয়া ছাগল হাটে।
দাম লাগিছে?
এই হাটে বিভিন্ন ধরনের ছাগল আছে, আপনারা ঈদের জন্য কোরবানির জন্য খাসি নিতে পারবেন এবং অনেক ছাগল। দেখি ভাই, এটা একটু এটা চাওয়া দাম 50, হাটে বলেছে 40 করে। ভাইটা কয় দাঁতের? ভাইটা কয় দাঁতের? 4 দাঁতের। এটা কত বলেছেন দাম এটার?
এটা 25,000 হলে দিতে চাইছি দাদা।
25 হলে দিতে চাইছেন। এটার মাংস রেট কতখানি হবে? এটার মাংস হবে কতখানি এটার?
এটা এখন আইডিয়া করতে হবে দাদা, কতরি হবে বলতে পারছি না তাও।
ও আইডিয়া করে না, আনুমানিক অনেক ভালো হবে। এটা অনেক বড় খাসি। আপনারা সরাসরি হাটে এসে দেখে শুনে খাসিগুলো সংগ্রহ করতে পারবেন, এতে আপনাদের পক্ষে ভালো হবে। অনলাইনের থেকে এখানে ব্যবসায়িক অনেক বেশি থাকে, গৃহস্থ অনেক কম থাকে। তো আপনারা সরাসরি হাটে এসে এখান থেকে সংগ্রহ করবেন খাসিগুলো। 6 দাঁত
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত বছর তোতাপুরি ছাগল।
পাটি
গাব টাব তো নাই এখন? গাব নাই?
গাব আছে
গাব আছে না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
35,000 টাকা।
35,000। আর হাটে আজকে কেমন দাম হচ্ছে?
হাটে 20-22 দাম বলেছে এটার।
দাম হচ্ছে না? 20 থেকে 22,000 টাকা দাম হচ্ছে।
কেমন হলে এটা ছেড়ে দিবেন? 25,000 ফিক্সড।
25,000 ভাঙিয়ে দিচ্ছেন না?
যে 25,000 হলে এই খাসি এই পাটিটি ছেড়ে দিবেন।
ছাগলটা বিক্রি হবে।
হাটে অনেক উত্তেজনা, অনেক লোকজন আছে হাটে, অনেক ভিড়। হাটটিতে অনেক ভিড়, অনেক লোকজন আছে, অনেক খাসি উঠেছে হাটে আজকে।
কয় দাঁত হচ্ছে? ছয় দাঁত।
6 দাঁতে তোতাপুরি এটা।
দাম কেমন চাচ্ছেন ভাই?
মা বাচ্চা সহকারে এটি আছে।
কয় দাঁত হচ্ছে ওটা?
কয় দাঁত মায়ের? 6 দাঁত।
ছয় দাঁত। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স
2.5 মাস করে।
2.5 মাস করে বাচ্চার বয়স এটা।
মা এবং ছা কেমন দাম চাচ্ছেন? তিনটা মিলে
মা সাইজ সহকারে
35,000 দাম চাচ্ছেন।
35,000 টাকা দাম চাওয়া এটার।
আর হাটে দাম কেমন হচ্ছে? 22-23। 22-23 দাম হচ্ছে।
হাটে 22-23 বলেছে এই তিনটার। মা সহকারে দুইটা বাচ্চা।
আজকে এসেছিলাম।